হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবারই পড়াশোনা ভালোই চলছে। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা ক্লাস 9-এর জীবনবিজ্ঞানের chapter 5 পরিবেশ ও তার সম্পদ চ্যাপ্টারটা, ঠিক আছে। তো প্রথম প্রশ্নটা দেখো কী বলা আছে যে বাস্তুবিদ্যা বা ইকোলজি শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে বিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল। 2 নম্বরের প্রশ্ন আছে দেখো যে বাস্তুবিদ্যা কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে বাস্তুবিদ্যা হলো বিভিন্ন জীব এবং তার চারপাশের পরিবেশ ও তাতে অন্তর্ভুক্ত জীবদের মধ্যে পারস্পরিক আন্তঃক্রিয়া। এই যে পারস্পরিক জীবদের আন্তঃক্রিয়া, সেই জিনিসটা হচ্ছে বাস্তুতন্ত্র। এবার দেখো যেটা 3 নম্বরের প্রশ্ন আছে যে বাস্তুতন্ত্রের প্রাথমিক একক কী? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে জীব, মানে বাস্তুতন্ত্র যা আছে সেটার প্রাথমিক এককটা কী, মানে জীব লাগবে আর কি, ঠিক আছে, জীব। 4 নম্বরের প্রশ্ন দেখো যে পৃথিবীতে শক্তির একমাত্র উৎস কোনটি? তো এটা অ্যান্সারটা হচ্ছে সূর্যালোক, সূর্যের আলো, ঠিক আছে। 5 নম্বরের প্রশ্নটা দেখো যে খাদ্য উৎপাদনকালে সৌরশক্তি ক্লোরোফিলে কোন শক্তিরূপে আবদ্ধ হয়? তো আমরা জানি যে খাদ্য উৎপাদনকালে সূর্যের সৌরশক্তিটা আর কি ক্লোরোফিলের মধ্যে, মানে গাছের পাতার মধ্যে রাসায়নিক শক্তিরূপে জমা হয়, আর ওই রাসায়নিক শক্তিটাই হচ্ছে খাদ্যের মধ্যে স্থিতিক শক্তিরূপে সঞ্চিত থাকে। এবার দেখো যেটা 6 নম্বরের প্রশ্ন আছে যে হেলিওফাইট কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যেসব উদ্ভিদ উজ্জ্বল আলোতে জন্মায় তাদের হচ্ছে হেলিওফাইট বলে, মানে আলো একটু বেশি লাগবে সেসব জায়গায় যেসব উদ্ভিদ জন্মায় তাদেরকে হচ্ছে হেলিওফাইট বলে। উদাহরণ হিসেবে দেখো কী বলা আছে, সূর্যমুখী। 7 নম্বর প্রশ্নটা দেখো যে কোন গাছের মানে সরি কোন মাছের লার্ভার বিকাশে বেশি আলো প্রয়োজন, মানে কোন মাছটা যে আছে যে মাছটা লার্ভার বিকাশটার জন্য বেশি পরিমাণে আলো দরকার হবে, এটা হচ্ছে সালমন মাছের। 8 নম্বর প্রশ্নটা দেখো যে জেরোফাইট বা জাঙ্গল উদ্ভিদ কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে মরুভূমির শুষ্ক অঞ্চলে জন্মানো গাছগুলিকে জাঙ্গল উদ্ভিদ বলে। এক কথায় মরুভূমিতে যেসব গাছ জন্মায় সেই গাছগুলোকে জেরোফাইট বা জাঙ্গল, জঙ্গল না কিন্তু, হ্যাঁ, জাঙ্গল উদ্ভিদ বলে। উদাহরণ হিসেবে দেখো যে মরুভূমির গাছ ফণি মনসা। তো এবার দেখো যেটা 9 নম্বরের প্রশ্ন আছে যে জাঙ্গল উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে বাষ্পমোচন রোধ করার জন্য পাতাগুলি হচ্ছে কাঁটায় রূপান্তরিত হয়। এছাড়াও দেখো 2 নম্বরের পয়েন্টটা আছে, দুটা বৈশিষ্ট্য লিখতে বলছে তাই যে প্রধান মূল খুব দীর্ঘ হয় আর জলের সন্ধানে মাটির যে খুব গভীরে প্রবেশ করে আর কি প্রধান মূলটা, ঠিক আছে। এবার দেখো যেটা 10 নম্বরের প্রশ্ন আছে যে যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রা অঞ্চলে বসবাস করে তাদেরকে কি বলে? সেটা হচ্ছে মেগা থার্মোস, মানে যেসব উদ্ভিদগুলো হচ্ছে উষ্ণ অঞ্চলে বসবাস করে, উচ্চ তাপমাত্রা মানে বেশি গরম অঞ্চলে, ঠিক আছে, তাদের কি বলে? মেগা থার্মোস। এবার 11 নম্বরের প্রশ্নটা দেখো যে কি বলা আছে যে যেসব উদ্ভিদ নিম্ন তাপমাত্রা অঞ্চলে বসবাস করে তাদের কি বলা হয়? হেকিস্টোথার্মোস, মানে হচ্ছে এরা নিম্ন তাপমাত্রা মানে শীত প্রধান দেশে আর কি হয় এইসব গাছগুলা। এবার যেটা দেখো যে 12 নম্বরের প্রশ্ন যে পপুলেশন স্তর কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে একই স্থানে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবগোষ্ঠী যাদের মধ্যে হচ্ছে জিনের আদান প্রদান ঘটে তাদের বলে পপুলেশন। উদাহরণ হিসেবে দেখো যে গির জঙ্গলে হচ্ছে সিংহের পপুলেশন।
এবার দেখো যেটা 13 নম্বরের প্রশ্ন আছে যে পপুলেশন বৃদ্ধির নিয়ন্ত্রক শর্তগুলি কী কী। তো এটা হয়ে যাচ্ছে আমাদের জন্মহার বা ন্যাটালিটি, মৃত্যুহার বা মর্টালিটি, আর হচ্ছে পরিযান। এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে হচ্ছে কোনো এলাকার পপুলেশনটা বাড়বে না কমবে সেটা নিয়ন্ত্রণ করছে। তো আমরা এখানে হচ্ছে পপুলেশনটা বাড়বে কী করে সেটা নিয়ে আলোচনা করছি আর কি, ঠিক আছে। এবার দেখো যেটা 14 নম্বরের প্রশ্ন আছে যে জন্ম ও মৃত্যুহারের সূত্রগুলি লেখো। তো যেটা জন্মহারের সূত্র সেটা হচ্ছে জন্মহার সমান সমান ND by T. দেখো এখানে বলা আছে বড় এনটা কি জন্মহার, ND মানে হচ্ছে নবজাতকের মোট সংখ্যা, মানে নতুন কতগুলো শিশু জন্মালো, টি মানে হচ্ছে সময়। তারপরে দেখো যেটা এম সমান সমান দেওয়া আছে MD by T, M মানে হচ্ছে মৃত্যুহার আর MD মানে হচ্ছে মৃতের মোট সংখ্যা, আর টি মানে হয়ে যাচ্ছে আমাদের সময়, ঠিক আছে। এবার দেখো যেটা 15 নম্বরের প্রশ্ন আছে যে কমিউনিটি স্তর কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে বিভিন্ন প্রকার পপুলেশন মিলিত হয়ে যে সংগঠন গড়ে তোলে তাকে হচ্ছে কমিউনিটি স্তর বা জীব সম্প্রদায় বলা হয়। মানে বিভিন্ন প্রকার পপুলেশনগুলো যা আছে, ঠিক আছে, ধরো নাও মানুষের পপুলেশন, গরুর পপুলেশন, ছাগলের পপুলেশন, এছাড়া অন্যান্য জীবেদের যে পপুলেশন আছে সেগুলো মিলিত হয়ে যে সংগঠনটা গড়ে তুলেছে সেটাকে বলছি আমরা কমিউনিটি স্তর বা জীব সম্প্রদায়, ঠিক আছে। 16 নম্বরের প্রশ্ন দেখো ইম্পর্ট্যান্ট আছে, কারণ এখানে শর্ট প্রশ্ন আসবে আর কি, হ্যাঁ, বড় প্রশ্ন তো কমই আসে, তো আমি একবারে করিয়ে দিয়েছি যাতে সুবিধা হয় তোমাদের। দেখো হচ্ছে কমিউনিটি স্তরে সম্ভাব্য আন্তঃক্রিয়াগুলি কী কী। প্রতিযোগিতা, দেখো যদি প্রতিযোগিতা হয় মানে তার মানে ক্ষতি হবে দুজনের, তো এটা হচ্ছে ঋণাত্মক ঋণাত্মক আন্তঃক্রিয়া। যেরকম হরিণে হরিণে লড়াই, এটাও একটা প্রতিযোগিতা, সিংহে সিংহে লড়াই, এটাও একটা প্রতিযোগিতা, তো এটা হচ্ছে ঋণাত্মক ঋণাত্মক, মানে দুজনেরই ক্ষতি হয়, এই জন্য মাইনাস মাইনাস আন্তঃক্রিয়া দেখা যায়। তারপরটা দেখো আছে যে খাদ্য খাদক সম্পর্ক, ঘাস থেকে ঘাস ফড়িং, তারপরে ব্যাঙ, এখানে কী হয় দেখো একজনের ক্ষতি হয় একজনের উপকার হয়, আবার যখন এর ক্ষতি হবে এর উপকার হবে, তাই তো। তো এটা হচ্ছে ধনাত্মক ঋণাত্মক, মানে একটা প্লাসে একটা মাইনাসে, ঠিক আছে, আন্তঃক্রিয়াটা আর কি। এরপরে দেখো যেটা 3 নম্বরে আছে যে পরজীবিতা। পরজীবিতা মানে আমরা আগেও পড়েছি যে যেই জীবগুলো হচ্ছে পরের খেয়ে নিজে উপকৃত হয়, ঠিক আছে, আর যার কাছে থাকবে তার ক্ষতি করবে, এইসব জীবগুলোই হচ্ছে পরজীবিতা। পরজীবিতা দেখো কি হয় যে কারো উপকার হয় কারো ক্ষতি হয়, ঠিক আছে, এই জন্য ধনাত্মক ঋণাত্মক আন্তঃক্রিয়া দেখা যায়। যদি উপকার হয় প্লাস আর ক্ষতি হলে সেটা মাইনাস আর কি, ঠিক আছে, এইভাবে বুঝে নিতে হবে আমাদের। তো পরজীবিতার একটা উদাহরণ হচ্ছে উকুন, যেটা আর কি। তো এবার দেখো যেটা আছে আর কি, ওইখানেরই আন্তঃক্রিয়ার যে সম্পর্কটা ছিল সহযোগিতা। সহযোগিতা করলে দুজনেরই উপকার হয়, অথবা কারো উপকার হবে কারো ক্ষতি তো হবে না, মানে উপকারও হবে না আর কি। যাই হোক, এরকম যদি দেখা যায় তাহলে হচ্ছে ধনাত্মক ধনাত্মক অথবা ধনাত্মক নিরপেক্ষ, মানে +0 আন্তঃক্রিয়া দেখা যাবে। উদাহরণ হিসেবে দেখো যে লাইকেন, তারপরে হচ্ছে চোষক মাছ, তারপরে দেখো যে হারমিট ক্র্যাব ও হচ্ছে সাগর কুসুম। সাগর কুসুম যে আছে এরা হচ্ছে সহযোগিতা দেখা যায়।
এবার যেটা 17 নম্বরের প্রশ্ন আছে দেখো যে আমাদের পরজীবিতার বৈশিষ্ট্যগুলো লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে পোষক ও পরজীবী সর্বদা ভিন্ন প্রজাতির হয়। পোষক মানে যার কাছে থাকবে আর পরজীবী এরা সবসময় আলাদা প্রজাতির আর কি জীব হবে। 2 নম্বরটা কী আছে দেখো যে পরজীবী পোষকের কাছ থেকে উপকার লাভ করে, পরিবর্তে পোষকের ক্ষতি করে। পরজীবীটা হচ্ছে পোষকটার যার কাছে থাকবে তার ক্ষতি করবে আর নিজে উপকৃত হবে, ওটাই বলা আছে এখানে। এরপরে দেখো যেটা 18 নম্বরের প্রশ্ন যে প্যাথোজেন কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে সকল পরজীবী পোষক দেহে রোগ সৃষ্টি করে তাদের হচ্ছে প্যাথোজেন বলে। মানে যে সকল পরজীবীগুলো হচ্ছে পোষক দেহে রোগ সৃষ্টি করবে তাদেরকে আমরা হচ্ছে প্যাথোজেন বলি। এবার 19 নম্বরের প্রশ্ন যে বহিঃপরজীবীর উদাহরণ দাও। তো বহিঃপরজীবী মানে জীবটার বাইরে থাকবে, বাইরে বলতে শরীরের ভিতরে না, ঠিক আছে, যেরকম উকুন, ফ্লি, এটুলি, মাইট ইত্যাদি। এবার অন্তঃপরজীবীর উদাহরণ হিসেবে দেখো আমরা বলতে পারি অ্যান্টামিবা, আমাশয় পরজীবী, গোলকৃমি, ফিতাকৃমি, প্লাসমোডিয়াম, এটা হচ্ছে ম্যালেরিয়ার পরজীবী। এবার দেখো যেটা 21 নম্বরের প্রশ্ন আছে যে ইকোলজি বা বাস্তুতন্ত্র কথাটি প্রথম কে প্রবর্তন করেন? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে বিজ্ঞানী হ্যাকেল। এবার দেখো যেটা 22 নম্বরের প্রশ্ন আছে যে বাস্তুতন্ত্র কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে পরিবেশের অন্তর্গত জীবজ ও অজীবজ উপাদানগুলির পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াই হলো বাস্তুতন্ত্র। মানে পরিবেশটার মধ্যে অন্তর্গত, মানে পরিবেশের মধ্যে আছে জীবজ আর অজীবজ, মানে জীব আর জড়ের মধ্যে যে উপাদানগুলো আছে তাদের পারস্পরিক ক্রিয়া আর প্রতিক্রিয়াই হলো বাস্তুতন্ত্র। এবার দেখো যেটা 22 নম্বরের প্রশ্ন আছে যে বাস্তুতন্ত্রের গঠনগত বৈশিষ্ট্যগুলিকে কয়টি ভাগ আর কি। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে দুটা। বাস্তুতন্ত্রে আমরা কি পড়লাম যে একটা জীবীয় আর একটা হচ্ছে অজীবীয়, মানে অজীবীয় শর্তাবলী আর একটা হচ্ছে জীবজ শর্তাবলী। এবার দেখো যেটা বাস্তুতন্ত্রের শর্তাবলীগুলো আছে যে অজীবীয় শর্তাবলী আর হচ্ছে জীবজ শর্তাবলী। অজীবীয় শর্তাবলীর মধ্যে আছে হচ্ছে আলো, তাপ, জল, বায়ুমণ্ডল, ভূপ্রাকৃতিক গঠন। আর জীবজ শর্তাবলীর মধ্যে আছে স্বভোজী, পরভোজী, ঠিক আছে, মানে এরা হচ্ছে জীব। জীব হলে কী হবে দেখো স্বভোজী হবে, না হয় হচ্ছে পরভোজী হবে। এবার দেখো যেটা আছে যে খাদক, পরভোজীর মধ্যে কে কে পড়ছে? খাদক পড়ছে, বিয়োজক পড়ছে, রূপান্তরক পড়ছে, ঠিক আছে। 23 নম্বরের প্রশ্ন যে সর্বোচ্চ কত তাপমাত্রায় জীব স্বাভাবিক জীবনক্রিয়া করতে পারে? এটা হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম আর কি তাপমাত্রাটা চেয়েছে, তো ম্যাক্সিমাম 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আর কি জীব তার স্বাভাবিক জীবনক্রিয়া সম্পন্ন করতে পারে। এবার যেটা 24 নম্বরের প্রশ্ন আছে দেখো যে স্বভোজী উপাদান কি? স্বভোজী উপাদান হচ্ছে যারা উৎপাদক, মানে এরাই হচ্ছে পৃথিবীতে খাবার তৈরি করে আর এদের খেয়ে অন্যান্য জীবরা সব বেঁচে থাকে। বোঝা গেছে ব্যাপারটা?
তো দেখো যেটা বলেছে যে যেসব জীব নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে তাদের হচ্ছে স্বভোজী উপাদান বলে। মানে এরা যে খাদ্য তৈরি করবে সেটা হচ্ছে প্রকৃতি থেকে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলোর সাহায্যে, যেরকম আলো আর মাটির নিচ থেকে যে পদার্থ পাওয়া যায়, খনিজ পদার্থ মনে করো না এখানে, ঠিক আছে, সেসব দিয়ে খাবার তৈরি করতে পারবে নিজেরাই নিজেরাই, ঠিক আছে, এটা হচ্ছে স্বভোজী উপাদান। উদাহরণ হিসেবে দেখো কি বলা আছে যে সবুজ উদ্ভিদ, তারপরে ইউগ্লিনা, ক্রাইসেমিবা, রোডোসিউডোমোনাস, রোডোস্পাইরিলাম ইত্যাদি, ঠিক আছে, এরা হচ্ছে স্বভোজী উপাদান, মানে এরা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।